জানেন কি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তিনজন ব্যক্তি আছেন যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। প্রথমজন, যে ব্যক্তি একদল লোকের কাছে কিছু চাইল, কিন্তু তারা কিছু দিল না। এরপর একজন লোক গোপনে তাকে কিছু দিল, যার কথা কেউ জানল না। আল্লাহ তাআলা এই ব্যক্তিকে ভালোবাসেন। দ্বিতীয়জন, একটি কাফেলা রাতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল, কিন্তু একজন ঘুমাল না। সে উঠে নামাজে দাঁড়াল, আল্লাহর প্রশংসা করল আর কুরআন তেলাওয়াত করতে লাগল। আল্লাহ তাআলা এই ব্যক্তিকেও ভালোবাসেন। তৃতীয়জন, এক ব্যক্তি যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে গেল। সবাই পিছু হটল, কিন্তু সে টিকে রইল। যুদ্ধ করতে করতে শহীদ হল অথবা বিজিত হল। আল্লাহ তাআলা তাকেও ভালোবাসেন। আর তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। তারা হলেন মিথ্যাবাদী ব্যবসায়ী, অহংকারী ভিক্ষুক আর অত্যাচারী দরিদ্র ব্যক্তি। সুবহানাল্লাহ। চলুন আমরা চেষ্টা করি সেই তিনজন প্রিয় বান্দার মতো হতে, যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।